আপনি দেখছেন Alor Deen, সত্য, জ্ঞান এবং হৃদয়ের পরিবর্তনের একটি ইসলামী প্ল্যাটফর্ম। আজকের শর্ট ফিল্ম ফিরে আসা, Return of the Heart, একটি গল্প, একটি আত্মা, একটি ফিরে আসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানুষ কখনো কখনো এমন অন্ধকারে আটকে যায় যেখানে আলো নেই, পথ নেই, শান্তি নেই। ভাবতে থাকে এখন আর ফিরে আসার সুযোগ নেই। কিন্তু আল্লাহ যখন চান তার বান্দাকে ফিরিয়ে আনতে, তখন সেই অন্ধকারের মাঝেই একটি ছোট আলো জ্বলে ওঠে, একটি দরজা খুলে যায়। এই গল্প একজন হারিয়ে যাওয়া মানুষের, যে নিজের ভুলের নিচে চাপা পড়েছিল, কিন্তু তার হৃদয় আবার আলো খুঁজে পেল। আমি বুঝতে পারছি না আমার জীবন এমন কেন হলো। আমার ভেতর সব কিছু ফাঁকা, হতাশা ছাড়া আর কিছু নেই। সবাই আমাকে নিয়ে আশা করত, কিন্তু আমি নিজেকেই হারিয়ে ফেলেছি।
তুই ব্যর্থ, তুই শেষ, আল্লাহ তোকে আর দেখেন না, তোর কোনো মূল্য নেই, তুই কোনোদিন ঠিক হতে পারবি না।
আমি চেষ্টা করেছিলাম অনেকবার, কিন্তু প্রতিবারই হেরে গেছি। মানুষ ভাবে আমি ঠিক আছি, কিন্তু ভেতরে আমি ভেঙে গেছি, পুরোপুরি ভেঙে গেছি। জাবিরের জীবন একসময় ছিল আলোয় ভরা। মায়ের দোয়া, নামাজ, কোরআনের শব্দ সব কিছুই তাকে শান্তি দিত। কিন্তু কিছু ভুল সিদ্ধান্ত, কিছু ভুল সঙ্গ আর কিছু ভুল পছন্দ ধীরে ধীরে তাকে অন্ধকারে টেনে নিল, যেখান থেকে বের হওয়া কঠিন। মা কাঁদত, আমার জন্য দোয়া করত, আর আমি হাসতাম, বলতাম দুঃখ করো না মা। কিন্তু ভেতরে জানতাম আমি ভুলের পাহাড়ে দাঁড়িয়ে আছি। নামাজ ছেড়েছি, হারাম সঙ্গ ধরেছি, আল্লাহকে ভুলে গেছি। আমি খুব খারাপ হয়ে গেছি।
তুই ফিরতে পারবি না, যা নষ্ট হয়েছে তা ফেরে না, তোর তাওবা হবে না, তোর জায়গা অন্ধকারেই।
আমি ক্লান্ত, সব কিছু থেকে ক্লান্ত, নিজের থেকেও ক্লান্ত। ইচ্ছে করে সব শেষ করে দিই।
মানুষ এমন পর্যায়ে পৌঁছায় যেখানে সে ভাবে সব শেষ,
কিন্তু আল্লাহ তখনই তাকে ডাকেন। শুধু তারা সেই ডাক শোনে যাদের আল্লাহ ফিরিয়ে আনতে চান।
বাবা, এভাবে একা বসে আছো কেন? তোমার চোখে যে দুঃখ তা দূর থেকেও বোঝা যায়।
আপনি কে? আমার কাছে কেন আসছেন? আমি ঠিক নেই, আমার সাথে কথা বলার দরকার নেই কারো।
তুমি ভাবো কেউ তোমাকে বুঝবে না। তোমার হৃদয় যে কাঁদছে, তোমার আত্মা যে ভারী হয়ে গেছে, এটা বুঝতে চোখ লাগে না, লাগে করুণা।
আমি অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে, অনেক ভুল করেছি। আমি কি আর ফিরে যেতে পারবো? আল্লাহ কি আমার মতো একজনকে চাইবেন?
শোনো বাবা, সব দরজা বন্ধ হতে পারে, কিন্তু একটি দরজা কখনো বন্ধ হয় না, তাওবার দরজা। আল্লাহ নিজেই বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না।
সত্যই কি পারবো? আমার মতো একজনও?
একটি শব্দ, একটি আয়াত, একটি মানুষ, একটি মুহূর্ত কখনো পুরো জীবন বদলে দিতে পারে।
দূর থেকে ফজর আজানের হালকা ধ্বনি। ইয়া আল্লাহ, আমি কি ফিরে আসতে পারি? আবার কি আপনার পথে হাঁটতে পারবো? আল্লাহ তোমার প্রতিটি কান্না শোনেন, তোমার প্রতিটি দুঃখ জানেন, তোমার প্রতিটি সিজদা দেখেন। ইয়া রব, আমি আপনাকে ছেড়ে গিয়েছিলাম, কিন্তু আপনি আমাকে ছেড়ে যাননি। আমি ফিরতে চাই, আমাকে গ্রহণ করুন। সেই সিজদা যেটা সে ভুলে গিয়েছিল, আজ সেই সিজদাই তার হৃদয়কে আবার জীবিত করল।
আমি বদলাবো, আমি বদলাতে চাই। নামাজে ফিরব, হারাম ছেড়ে দেব, মায়ের কাছে যাব, সব ঠিক করব।
জাবির, তুই কি সত্যই আমার ছেলে জাবির?
মা, আমি ফিরে এসেছি, আমাকে ক্ষমা করে দাও মা। সেদিন বৃদ্ধ মানুষটিকে আর কোথাও পাওয়া গেল না। মনে হলো তাকে শুধু পাঠানো হয়েছিল একটি হারিয়ে যাওয়া হৃদয়কে ফিরিয়ে আনার জন্য। মানুষ যত ভুলই করুক, আল্লাহর দরজা কখনোই বন্ধ হয় না।
হারানো হৃদয়ও ফিরে আসে, যদি সে সত্যই ফিরে আসতে চায়।
এই শর্ট ফিল্মটি যদি আপনার হৃদয়ে আলো ছড়ায়, একটি লাইক দিন, শেয়ার করুন, আলোর পথে অন্য কেউ ডাকুন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, নতুন ভিডিও মিস করবেন না।
আবার দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।